তোমরা মনে মনে ভাবছো আমি তোমাদের সেদ্ধ ডিম কেন দেখাচ্ছি, তাই না? তো এই ডিমগুলো সেদ্ধ দেখানোর কারণটা কি যদি জানতে হয় ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এমন করে সেদ্ধ হয়েছেই বা কি করে সেটাও দেখতে হলে তোমাদের জানতে হবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এগুলো আমি সেদ্ধ করলাম। বন্ধুরা এই দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর আগুনটা রেখেছি একদম আস্তে, আর এখানে দিয়ে দিয়েছি জল। আগের দিন তো দেখেছিলে কতগুলো ডিম আমার হাতের থেকে পড়ে ফেটে গিয়েছিল। তো ডিম ফেটে যাওয়ার পর থেকে আমার নিরামিষ খাওয়া স্টার্ট। তো ডিমগুলো তখন খাওয়া হয়নি। তো এতগুলো ডিম মামলেট খাওয়াও তো মানে সম্ভব না, তো তাই জন্য আমি এইভাবে করছি। ছোটবেলায় আমার মাকে দেখতাম ফেটে গেলে ডিম না এইভাবে আমার মা সেদ্ধ করতো, তো আমিও সেই বুদ্ধিটাকে কাজে লাগানোর চেষ্টা করছি। এই দেখো, এই যে গিট দিয়ে দিলাম, দেখবো এগুলো সব সেদ্ধ ডিমের মতন সেদ্ধ হয় কি, মানে গোটা গোটা থাকে কিনা। এই দেখো দিয়ে দিলাম এটা। আর এইখানে যে ফাটা ডিমগুলো রয়েছে না, এই দেখো এগুলো আমি ওই করব, একদম আগুনটা আস্তে থাকবে আর এইভাবে সিদ্ধ করব। এই দেখো, ঠিক আছে, মানে একেবারে আস্তে থাকবে আগুন, জোরে দেওয়া যাবে না। দেখা যাক আমার বুদ্ধিটা কাজে লাগে কিনা, ঠিক আছে? তো এই দেখো আমি দিয়ে দিলাম এইভাবে। আমাকে জলটা একটু কমিয়ে দিলে মনে হচ্ছে ভালো হবে গো, জলটা অনেক বেশি হয়ে গেল। চলো একটু জলটা কমিয়ে দিই। তো এটা আমি একদম আস্তে আগুন রাখবো আর দেখবো এটা মানে ডিমগুলো আমার আস্তে আস্তে গোটা গোটাই সেদ্ধ হয় কিনা, না বেরিয়ে যায়, ঠিক আছে? তো তোমরা আমার সাথে থাকো, সিদ্ধ হয় কি বেরিয়ে যায় সেটা দেখার জন্য। তোমাদের ঘরেও কখনো ডিম ফেটে গেলে এইভাবে করতে পারবে। তাহলে আমার বুদ্ধিটা যদি, আমি যেটা করতে চাচ্ছি সেটা যদি হয়, তোমরাও এই বুদ্ধিটা কাজে লাগাতে পারবে। তো চলো এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এরকম থাকুক, পরে আমরা আবার ফিরে আসছি, ঠিক আছে? দেখো আগুনটা কিন্তু আমি একেবারে আস্তে দিয়েছি, মানে খুব আস্তে। এই যে ডিম এইভাবে সেদ্ধ করতে দিয়েছি, তো এটা সেদ্ধ হতে থাকুক, আমরা পরে ফিরে আসছি। দেখার জন্য সাথে থেকো কিন্তু, নাহলে কিন্তু জানতে পারবে না। তো এই দেখো ডিম কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে, ছাড়িয়ে নিচ্ছে, এই দেখো, দেখলে? তার মানে একদম ফাটা ডিমও এত সুন্দর করে সেদ্ধ করা যায়। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এটার কি অবস্থা পরে দেখাচ্ছি, ঠিক আছে? আগে এগুলো দেখাচ্ছি তোমাদের।
তো তোমরা যদি কখনো ফাটা ডিম সেদ্ধ করতে চাও তো এইভাবে কিন্তু করতে পারো আমার মতন উপায়, দেখেছো? একদম মনে হচ্ছে আস্ত ডিম। কেউ বলবে এগুলো ফাটা ডিম ছিল? তোমরা নিজেরাই বলো। এই দেখো, বরঞ্চ আস্ত ডিম সেদ্ধ করতে গেলেও আমাদের এর থেকে বেশি ছাড়িয়ে যায় আমার মনে হয়, কিন্তু এগুলো দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছে, কেউ বলবে না যেগুলো আমি ফাটা ডিম সেদ্ধ করেছি। এই দেখো বুদ্ধিটা কেমন, তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, ঠিক আছে? কখনো ফাটা ডিম যদি ডিম ফেটে যায় বা বাজারে কিন্তু অনেক সময় এরকম ফাটা ডিমও কিনতে পাওয়া যায় একটু কম পয়সায়। তো এই দেখো, কে বলবে এগুলো ফাটা ডিম ছিল, তোমরাই বলো। দেখো খুব মজা লাগছে গো আমার, মানে এত সুন্দর আমার বুদ্ধিটা কাজে লেগেছে, কি বলবো তোমাদের। দেখেছো কি সুন্দর সেদ্ধ করে নিয়েছি। এবার চলো এইটা দেখা যাক এটার কি অবস্থা, ঠিক আছে? এটা হচ্ছে মেন দেখার পালা। আমার মা ছোটবেলায় দেখতাম এইভাবে করতো। ও মা, এই দেখো ডিমের কুসুমটা কি সুন্দর গোটা গোটাই রয়ে গেছে। এটা অতটা ভালো যদি হয়নি, তবু নাও সেদ্ধ তো হয়েছে। তো এই যে কিন্তু কুসুমটা দেখো একদম এক জায়গায় রয়েছে। তো এই দেখো, তো দেখলে তো আমি ফাটা ডিমগুলো কেমন সুন্দর সেদ্ধ করে নিলাম। তো যাই হোক, আমার বুদ্ধিটা যদি তোমাদের মনে হয় যে কাজে লাগানো যাবে, তো তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো কেমন করে করলাম আমি এটা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও। আজ কিন্তু এই পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.